জিগাইতেছি, গরুর গোস্ত কতদিন ধরে খাইতে পারেন না?
পরে 6 মাস ধরে খাইতে পারি না।
6 মাস ধরে খাইতে পারেন না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কি বিক্রি করেন, ঝালমুড়ি?
ঝালমুড়ি।
হ্যাঁ?
ঝালমুড়ি।
আপনার বাড়ি কই?
এই তো এনে।
এনে? বই না? চাচা, কয়টির মাল নিয়ে আইছেন?
এই কয়টির মাল বেটা?
আচ্ছা।
তা বললাম, আমার তোরা এটা লইয়া কি নতুন কোয়ার খরচাটা করি।
ছোট ছেলে আছে?
ও, হ্যাঁ, মাদ্রাসা।
মাদ্রাসাত পড়ে? আর প্রতিদিন কয়টা ইনকাম হয়?
এটা কোনো হিসাব নেই, এন থেকে সারা টাকা পাইতেছি, নিজে খরচ করতেছি।
আচ্ছা।
আর যেটা চাই মাল আনতেছি।
আপনার এইখানে ক্যাশ কত?
এই 400-500 টাকা।
400-500 টাকা বিক্রি করলে কয়টা ইনকাম হবে?
এই 100 টাকা।
আছে।
এই যে বলাটা।
মাদ্রাসাত পড়ো? এই মাদ্রাসাত পড়ো? তোমার আব্বা ঝালমুড়ি বিক্রি করতেছে। তোমার আব্বা 500 টাকা মাল নিয়ে বইছে। কামাই হবে কত? 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ? তোমার আব্বার ঝালমুড়িটি আজকে আমি কিনবাম। হ্যাঁ?
হ্যাঁ।
তুমি এখানে বসো। আমি আপনাকে 500 দেই।
আচ্ছা।
হ্যাঁ? সকলকে এই যে এই বাচ্চাদেরকে আপনার ঝালমুড়ি বানায় দেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আর 500 টাকা আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে? টাকাগুলো আমি দিয়ে লই, দাঁড়ান, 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 দাঁড়ান। বাকি কাম বাকি। এ সকলে তোমরা ঝালমুড়ি খাইবা, হ্যাঁ? এই যে 500 টাকা, এক, দুই, তিন, চার, 500। ধরেন, 500 আমি দিলাম, আপনার অন্তরে 100 টাকা ইনকাম হয়েছে।
আচ্ছা।
আপনার সকলকে, হ্যাঁ, ঝালমুড়ি দেন, হ্যাঁ, এই বাচ্চাদেরকে দিন। এই কোরআনের পাখিরা আগামী দিনে ভবিষ্যৎ। এই ছোট মাসুম বাচ্চারা খুশি, আমি ইনশাল্লাহ খুশি।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ?
তোমরা খুশি না? খুশি তো? আর সকলে মিলে খাও, হ্যাঁ? খাও।
মোমবাতির মতো জীবন।
তোমরা সকলে ভাগ করে নিয়ে খাও, হ্যাঁ? এই নাও, ধরো। জিগাইতেছি, গরুর গোস্ত কতদিন ধরে খাইতে পারেন না?
পরে 6 মাস ধরে খাইতে পারি না।
6 মাস ধরে খাইতে পারেন না? হ্যাঁ?
না।
তা আমি যদি আজকে 2 টাকা দেই গরুর গোস্তের, তাহলে আপনি খাইতে পারবেন, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ? টাকা আমি দিই, হ্যাঁ? আপনার সন্তান আছে একজন? মনে থাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 800। এই গরু গোস্তের টাকা। আপনার ছেলেকে একটা পাঞ্জাবি, একটা পায়জামা কিনলে কয় টাকা লাগবো?
এটা তো মানে বানাবার গেলে তো লাগবে, মানে কিনবার তো আমি গেছি না।
কয় টাকা লাগতে পারে অনুমান?
এই যে হাজার 800।
এই ধরনের 1000।
1 2 3 4 500, আর 500 দিয়ে গেলাম, বাজার করবেন। তাহলে 6 মাস ধরে আপনি গরুর গোস্ত খাইতে পারেন না।
জি না।
হ্যাঁ, আজকে আমার উসিলায় আপনার গোস্তের ব্যবস্থা হয়ে গেল। হ্যাঁ, আপনি বিক্রি করেন কি ঝালমুড়ি, আর আপনার সন্তানকে মাদ্রাসা পড়ান।
ঝালমুড়ি। হ্যাঁ।
আমি দোয়া করি আপনার সন্তানকে আপনার মনের ইচ্ছা পূরণ করুক আল্লাহ।
আচ্ছা।
ঠিক না? আপনি খুশি না?
না, খুশি।
রেজেকের মালিক কে?
আল্লাহ।
আর আমি হইলাম ওসিলা।
উসিলা।
আপনি খুশি না?
খুশি।
আপনার একটু হাসিটা দিয়েছে।
বুঝ
আমার ওসিলা আপনার রেজেক হয়েছে।
জি।
আপনার সাথে আমার বুকটা মিলাই। আসেন,
এক পলকে নিভে যাবে দুনয়নের
একটু আনন্দ করলাম। হ্যাঁ।
রং বেরঙের দুনিয়া হবে আধার কালো।